দর্শক আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ি হাটে রয়েছি, তবে হাটের একেবারে শেষ সময়ে। তো শেষ সময়ে কেমন দামে শুকনো হাড্ডিসার কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। শুক্রবার ১৩ ডিসেম্বর ২০২৪ আজ। আর এখানে এটা ভাই কত দাম চেয়েছিলেন?
দাম সব 38।
কত কি বলে এখন পর্যন্ত?
এই 33 34।
আর বেচার দাম
35 হলে দিব।
35 হলে দিবেন এটা, লাস্ট 35। আচ্ছা, আর
টাকা মুক্তি নেই।
কোনটা কোনটা দাম চলছে?
এই জোড়াটা ভাই, জোড়াটা।
জোড়াটা, এটা একটা আর এটা একটা।
হ্যাঁ
কত চেয়েছেন বাবাজি?
চাইছে ভাই আমার মুরব্বী চাইছে 60 চাইছে,
কত? আর আপনি বললেন কত?
আমি বলছি 55 ভাঙে ভাঙে।
55 ভাঙে। আর 60 দাম চাইছে জোড়াটা।
এটা ভাই ব্যাপারে মানে বনিটা আমার বড়।
জোড়াটা একেবারে নতুন জোয়ান বয়স,
হ্যাঁ নোয়া জোয়ান না ভাই, নোয়া জোয়ান,
জোয়ান বয়স।
নোয়া জোয়ান ভাই।
আর ওটা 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 ভাইয়া, এটা কত কি চাওয়া? এটা দাম কত চাওয়া? কত চাচ্ছেন? কত বলে? 42। আর বিক্রির দাম লাস্ট 44। 44 হলে এটা বিক্রি হবে। 42 দাম বলে। কি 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 দিয়ে দিছে নাকি? হয়ে গেছে?
এটা ভাই উনি শেষ পর্যন্ত 58 আর আমি 57 57 এই পর্যন্ত আটকে আছে।
58 আর 57।
আমার ছবিতে একদিনও টিভি ঠিক পানো না, এত লাখ লাখ গরু বেচানো।
চাচা বাবাজি কত কিনলেন? 40। এখানে কিন্তু এটা দাম চলছে।
না না ঠিকই আছে, হয়ে গেছে নাকি?
কত কত চাইছে?
ওইটা ভাই, ওইটা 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 ওই চাচা আমাকে বরাবর গরু দেয় তো, ওই মানে আরেক পার্টি দেখতেছে আর কি। আমি সকাল ওই যে ওই চলে গেছে।
কোনটা দাম চলছে? কোনটা? ও, ওটা চলে গেছে ওদিকে।
আচ্ছা ওই আবার
এটা কত দাম চাইছেন চাচা?
37।
29
37।
ও 37। এটা কত হলে বেচা যাবে?
হ্যাঁ,
কত হলে বেচা যাবে?
35।
35। কাস্টমারে কত বলে? কাস্টমারে কত বলে?
32, 31।
31 32 না? ঠিক আছে। এই যে এখানে কয়টা দাম চলছে? কয়টা দাম চলছে? কয়টা? 80 ভাঙ্গাইতে বলা হয়েছে দুইটা।
ভাই বেশি দাম আছে ভাই, আমি 80 ভাঙাতে করছি, 86 বাড়ি মারছি।
80 ভাঙাইতে বলছেন, 86-তে বাড়ি মারি জোড়াটা।
এটা মোটামুটি ডবল ফ্রেম, মানে বসটা হালকা আছে তো। ওই 80-তে দেবো, ভাঙা আমাকে নাই
80,
80 ভাই
তবে বডিটা ভালো আছে। ভাই কত চাইলো শেষে?
বডি ভালো ভাই। এটা বস্তা হালকা আছে ভাই, দুইটা দুইটা মানে একবারে আমার কাছে চাইছি আর কি, সপ্তাহ আছে।
দুদাঁত করে
আর আমি শেষে 80 বল।
87, শেষে 80 বললেন। 87 আর 80। এই যে জোড়াটা দাম চলছে। কত কত জোড়াটা? চাওয়া দাম 90।
80 ভাঙে কত রে? 80 ভাঙে,
80 ভেঙ্গা হবে না?
80 ভাঙলে আমার কত?
কত হলে দেওয়া যাবে ভাই?
80 81।
80 81 হলে দেওয়া যাবে। আর 80 ভাঙ্গাতে দাম বলছে। বয়স দুইটার
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এই যে দেখছেন, এই দুইটা 80 থেকে 81 হলে বিক্রি হবে। এই যে এখানে এটা বিক্রি হয়ে গেছে। এ চাচা বাবাজি কত কিনলেন?
40,000।
46। পুষিবেন?
হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য।
পুষিবেন এজন্য 46,000-এ এটা কিনছে। কেমন পেয়েছেন বাজার বলেন তো? বাজার কি কমের দিকে না বেশির দিকে?
মধ্যম চলতেছে, মধ্যম।
মধ্যম, কমও না বেশি না। 46,000। বয়স জোয়ান। ঠিক আছে। এখানে কোনটা দাম দিচ্ছেন?
এই পিচ্ছি
কত চাইছে?
36 চাষে ভাই, আমি 32 করছি।
36 আর 32। এ বয়স কয় দাঁত?
নোয়া জোয়ান।
9 জোয়ান। 36 আর 32 দাম চলছে এইটার।
36 আর 32।
মানে উনার আত্মীয় আছে, উনার বাবা খাইতে গেছে তো, বাবা ছাড়া হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কত?
37 দাম চাইছে। কত বলছেন এটা?
দামে কম চাচ্ছে ভাই, হাড্ডি সারের অবস্থা খুবই খারাপ, 35-36-এর বাড়ি মারছে।
খুবই খারাপ।
আমার কাছে চাইছি শেষ পর্যন্ত 37.5, নিজের দাম, আর আমি 35 ভাঙবা কইছি।
35 সাথে বাড়ি মাস 37.5, 35 ভাঙে গেছে।
ওইখানে ও দাদা, ওইখানে আরেকটা গরু নোয়ানো চলতেছে, মনে করছে 1000 টাকা 500 টাকা যেন আটকে আছে ওইখানে।
কোথায়
ওই গরু আগে নাও, ওইখানে গরু আটকে আছে 500 টাকা।
দাম কিন্তু চলছে অনেকক্ষণ ধরে। এটা হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো এটা? কত? 32,500। তাহলে 32,500। আচ্ছা, কি মানে লাভে দিলেন না লসে দিলেন?
একটু লজে খেলাম ভাই,
লসে খেলেন।
এটা আমি আগে বলছিলাম 33.5, এখন অবশেষে শেষের দিকে 1000 কম নিলাম, 500।
32,500। হ্যাঁ, 1000 কম, 32,500। আর কয়টা হলো?
এটা নোয়া জোয়ান
9 জোয়ান। আর এগুলা এটা কত হয়েছে?
এগুলো ভাই, এটা 34, 34।
34। সরাই দেন দেখি তার পাশেরটা।
এটা হলো আপনার বসে হালকা 4 দাঁত, এটা 4 দাঁত, এটা 6 দাঁত, এটা হলো 38.5, 38.5।
হ্যাঁ, তার পাশেরটা ওটা। হ্যাঁ, 38.5। আর ওটা?
এটা মোটামুটি ডবল ফ্রেম।
আচ্ছা, এটা
এটা সস্তা হয়েছে ভাই, এটা আপনার ওই 28.5, 28.5।
28.5। তাহলে আপাতত হলো 4টা।
এটা 2 দাঁত।
দুই দাঁত। যাবে কোথায়?
এই যে কুমিল্লা দেবীদ্বার, কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা দেবিদ্বার। এখানে 4টা। আর ইয়া সাইওয়াল বাছুর কয়টা কিনলেন?
উনি 9:30 ছিল 12টা, অবশেষে 7টা হয়েছে, আর এদিকে 4টা হয়েছে, আর একটা নেই, মানে 7 5 12, মানে এক কথা কি 12 ফিট জায়গা এটা না।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নেবে 12টা। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন। আচ্ছা, কেউ যোগাযোগ করে নিতে চাইলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
017 80 73 75 36 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। ঠিক আছে, ধন্যবাদ।